এটা একটা অসভ্যতামি করেছে, আজকের চরম অসভ্য।
তিন সংখ্যা পেরোবে না, উনাকে ভবানীপুরে হারাবো।
চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর।
ব্যক্তিদের সম্মান দেওয়া উচিত। যারা সম্মান দিতে জানে না তারা সম্মান পেতেও পারে না।
ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নাম। আজকে আমি যার বিষয় নিয়ে কথা বলতে এসেছি, অবশ্যই আমার থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন, বিষয়বস্তুটা অবশ্যই বুঝতে পেরেছেন। কারণ আমরা জানি যে সম্মানী ব্যক্তিদের সম্মান দেওয়া উচিত। যারা সম্মান দিতে জানে না তারা সম্মান পেতেও পারে না। কেন বললাম এই কথাটা, যে মেদিনীপুরে বাড়ি যার বড় বড় কথা তার। কারণ মেদিনীপুরের মানুষ আমরা জানতাম সভ্য মানুষ, স্বাধীনতা বিপ্লবী মানুষ। সেই স্বাধীনতা বিপ্লবী মানুষের মধ্যে কিছু যে ভেজাল মাল এসে গেছে আর ভেজাল কথাবার্তা বলে, তাই নিয়ে আমার এই ভিডিওটা। আপনারা বলুন যে হাটে বাজারে আমি যখন একটা পাবলিসিটি করতে যাব কি একটা ওষুধ বিক্রয় করতে যাব, মনে করেন সাপোজ ধরে নেন দাদির মলম বিক্রি করব, তা সেই দাগটা যদি নিজের গায়ে থাকে তাহলে সেই মলমটা কেউ কিনবে না। যার জন্য এই কথাটা বলা, তার যে বক্তব্য বক্তব্যগুলো শোনাবো, শোনানোর পরে এক এক করে ইনার বক্তব্য আমি উত্তর দিয়ে দেব। কার কথা বলছি জানেন তো? শাসক নেতা, বহিষ্কার নেতা, নাম থাক বর্তমানে, বলে যাই আপনাদের।
এটা একটা অসভ্যতামি করেছে, আজকের চরম অসভ্যতামি করেছে বিজেপি। এর বিরুদ্ধে বাংলা ভাষার আন্দোলনের সঙ্গে সঙ্গে আজকের আচরণের বিরুদ্ধে আর একটা পালক যোগ হলো, এইটা নিয়ে আমাদের সারা বাংলায় আন্দোলন চলবে। কালকেই বিজেপির বিরুদ্ধে আমরা মমতা চোর বলে বলেছে, এইটাই বিজেপির বিরুদ্ধে কালকে মন্দারমণি, আমাদের দীঘা টিঘা সব থানায় আমি নিজে ডায়েরি করব। আমরা ওই যারা যারা ছিল নেতৃত্বে তারাই বলেছে, বিশেষ করে মিহির গোস্বামী, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ এবং আপনাদের হচ্ছে যে শঙ্কর ঘোষ। কালকেই আমরা সমস্ত অভিযোগ দায়ের করব।
জানি না পশ্চিমবঙ্গে কত থানায় আপনি অভিযোগ দায়ের করবেন, কিন্তু বিজেপির ভিতরে অন্দরে একটা কথা এসছে যে পুরনো আগুন আবার জ্বালিয়ে দেবে। কারণ আপনারা যখন থানায় পদক্ষেপ নেবেন আর অল ইন্ডিয়ায় থানায় পদক্ষেপ নেওয়া হবে আপনার বিরুদ্ধে, শুনে রাখুন। চলেন আপনি কতটা ভদ্রতা দেখে আসি, আপনার ভদ্রতার পরিচয়টা
বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁদিতে। ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
একজন জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, রাজ্যের কারামন্ত্রী, তিনি এবার হুমকি দিলেন কর্তব্যরত একজন মহিলা রেঞ্জ অফিসারকে।
শেষ নয়। আর ইনার কাছ থেকে আমাদের পশ্চিমবাংলার জনগণের ভদ্রতায় শিখা লাগবে। দেখাবো যে ইনি কতটুকু ভদ্র মানুষ আর কতটা ভদ্র ব্যবহার করতে পারে। কারণ আমরাও জানি যে ভদ্রতার একটা লিমিট থাকা উচিত, অসহ্যতার একটা লিমিট থাকা উচিত, কিন্তু ইনাদের লিমিট কিভাবে পৌঁছে গেল দেখাবো তো অবশ্যই। কিন্তু আমরা জানি যে ছোটবেলায় চোর পুলিশ খেলতাম, চোর পুলিশ ওই দুইশো লিখাতো, তিনশো লিখাতো, চারশো লিখাতো, দারোগা পুলিশ, চোর পুলিশ খেলতাম। কিন্তু বাংলার জনগণ যাদের নির্বাচিত করে সংসদ বলেন, মহাকরণ বলেন, যে জায়গায় বলেন না কেন, রাজ্য সবাই বলেন, আমরা পাঠাই। কিন্তু সেখানে গিয়ে কে কতটুকু চুরি করেছে আর কে ধরা পড়লো না পড়লো সেই নিয়ে আলোচনা, বাংলার জনগণের নিয়ে কোনো আলোচনা নেই। চলেন এই অখিলগিরির কতটা ভদ্রতায় দেখে দিই আপনাদের।
के मंत्री और टीएमसी नेता अखिल गिरी ने राष्ट्रपति द्रौपदी मुर्मू के खिलाफ आपत्तिजनक टिप्पणी की है। ममता के मंत्री का बयान वायरल होने के बाद उन पर चौतरफे हमले हो रहे हैं। उनसे माफी मांगने की मांग हो रही है, उनका इस्तीफा मांगा जा रहा है। हालांकि मंत्री जी ने अपनी सफाई भी जारी कर दी है, लेकिन सबसे पहले जान लीजिए क्या है पूरा मामला। दरअसल टीएमसी नेता अखिल गिरी ने शुक्रवार को नंदीग्राम में एक सार्वजनिक रैली में शुभेंदु अधिकारी पर निशाना साधते हुए कहा था, वो कहते हैं कि मैं अच्छा दिखने वाला नहीं हूं, आप कितने सुंदर हैं। हम किसी को उनके रंग रूप से नहीं आंकते। हम भारत के राष्ट्रपति के कार्यालय का सम्मान करते हैं, लेकिन हमारी राष्ट्रपति कैसी दिखती हैं।
আমরা রূপের বিচার করি না। তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
প্রতিবাদ খালি আপনি করতে জানেন না, আপনার বিরুদ্ধে প্রতিবাদ বাংলার জনগণ করতে জানে। আপনি কতটা ভদ্রলোক আর কতটা ভদ্র ভাষায় আপনি কথা বলেন সেটা তো বাংলার জনগণ অনেক আগেই জানে। কিন্তু আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি এই পুরনো ভিডিওগুলো আনতে বাধ্য হলাম। কারণ একটা কথা শুনে রাখুন, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনি আমাদের রাষ্ট্রপতিকে নিয়ে যে অপমানযুক্ত কথা বললেন, সেখানে দাঁড়িয়ে আপনি বলছেন মুখ্যমন্ত্রীকে নিয়ে যখন এই কথা বলা হয়েছে চোর, তাহলে আপনি মামলা করবেন। তাহলে মুখ্যমন্ত্রী যদি প্রধানমন্ত্রীকে স্বরাষ্ট্রমন্ত্রীকে চোর বলে, বাংলায় যে বিজেপি সমর্থক আছে তারা কি মামলা করবে না? রাষ্ট্রপতিকে যে ভাষায় আপনি আক্রমণ করেছেন তারা কি করবে না? সমস্ত অল ইন্ডিয়া ধরে আপনার বিরুদ্ধে মামলা হবে, শুনে রাখুন। করতে থাকেন মামলা, জনগণ দেখিয়ে দেবে আপনার মামলার ক্ষমতা বেশি না যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের মামলায় ক্ষমতা বেশি। এই কথা বলে আপনাদের কাছে বিদায় নেব। আমি প্রতিবাদী ভিডিও করি, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry, sorry.